যেই ওমর আমার নবীর গর্দান কাটার জন্য দৌড়াচ্ছে, তরবারি নিয়ে দৌড়ায়, নবীর গর্দান কাটতে যাবে, কি পরিমাণ সন্ত্রাসী মেজাজ। ওদিকে আমার নবী মক্কায় বইয়া দোয়া করে, হে মালিক, ওমরের তুমি দ্বীনের বড় খাদেম বানায় দাও। আরশে আজিম থেকে ফয়সালা আসতেছে, ওমর তরবারিটা তোর গলায় লাগবে, মোহাম্মদের গলায় লাগবে না। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বান্দা, তুই যত চালাকি করবি, তোর চালাকি আল্লাহর দরবারে টিকবে নাকি? 80 বছর লাগায় যত বাটপারি করবি, মুসলমানের 1 মিনিটের চিন্তার সামনে ধ্বংস হয়ে যাবে। মুসলমানের সামনে পারবি না। এই দেশের মুসলমান সিলেটের জমিনে 360 আউলিয়ার কাফেলা নিয়ে ঢুকলেন শাহজালাল। গৌর গোবিন্দ কয় রে টুপিওয়ালা পাগড়িওয়ালা, ভেগে যাও। শাহজালালের অস্ত্র নাই, আছে একটা লাঠি আর পাগড়ি আর তসবি। দাওয়াত তাবলীগের মুরব্বী ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি মক্তবে যায়, হাতের মধ্যে একটা লাঠি নিয়ে যায়। শাহজালাল ইয়ামান থেকে বাংলাদেশে আসছেন, তসবি আছে, একটা লাঠিও আছে। ওরে মৌলবী, তোমরা সন্ত্রাসী চাও না, হাতের মধ্যে বাঁশের লাঠি কেন? শাহজালাল ডাক দিয়া কয়, অন্ধ বুড়ি রাস্তা দিয়া হাঁটে, চোখে দেখে না, হারিকেন জ্বালায় হাঁটে রাতের অন্ধকারে। একজনে কয়, বুড়িমা, তুমি তো চোখে দেখো না, আবার হারিকেন জ্বালাইছো কেন? কয়, আমি রাস্তা দেখার জন্য জ্বালাই নাই, আমারে যেন কোনো মগায় ধাক্কা দিয়া ফালায় না দেয়। মুসলমানের হাতের লাঠি কাউকে আঘাত করার জন্য।